আসসালামু আলাইকুম। ফুটবলের সব খবরাখবর সবার আগে পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। মেসি MLS এর যে নিয়মের কারণে আজ ফ্রি কিক নিতে পারেননি, জানলে চমকে যাবেন আপনিও। কোনো কারণে আজকে মন্ট্রিয়ালের বিপক্ষে ইন্টার মিয়ামির ম্যাচটি মিস করেছেন। পরে ম্যাচের খবর নিতে গিয়ে দেখলেন মিয়ামির হয়ে আজ ফ্রি কিক থেকে গোল করেছেন মাতিয়াস রুহাস। এই তথ্য পাওয়ার পর প্রথমেই আপনার মনে এই প্রশ্ন আসতে বাধ্য, মেসি আজ খেলেছেন তো, নইলে ফ্রি কিক কেন রুহানাস নিবে? মেসি আজ খেলেছেন, পুরো ম্যাচেই খেলেছেন, কিন্তু ফ্রি কিক নিতে পারেননি তিনি। সেটা মেজর লিগ সকার MLS এর নতুন এক নিয়মের কারণে। কি সেই নিয়ম, চলুন তাহলে জেনে নেই। ম্যাচের প্রথমার্ধে 43তম মিনিটে মন্ট্রিয়ালের ফুটবলার জর্জ ক্যাম্পবেল মেসিকে ফাউল করেন। এমন ট্যাকেলের কারণে মেসি প্রাথমিক চিকিৎসা নিতে হয়, সেখানে 15 সেকেন্ডের বেশি সময় লেগেছে। MLS এর নতুন নিয়ম অনুসারে প্রাথমিক চিকিৎসায় 15 সেকেন্ডের বেশি সময় নিলে 2 মিনিট তার মাঠের বাইরে থাকতে হবে। চলতি মৌসুম থেকেই এই নিয়ম চালু হয়েছে। মূলত সে কারণে মেসি নন, ফ্রি কিক নিতে হয় রুহাসকে। যদিও রুহাস হতাশ করেননি, মেসির মতো বাঁ পায়ের দুর্দান্ত এক ফ্রিকিকে গোল করেন। তবে মেসি MLS এর এমন নিয়মে খুশি নন। মাঠের বাইরে এক ক্যামেরাম্যানের সামনে ক্ষিপ্ত মেসি বলেন, এ ধরনের নিয়ম হলে আমরা ভুল পথে আছি। মেসি পরে কোনো গোল করতে পারেননি, কোনো সহায়তা করতে পারেননি তিনি। চলতি বছরে এই প্রথম মিয়ামির কোনো গোলে অবদান রাখতে পারেননি আর্জেন্টিনার বিশ্বকাপ জয়ী দলের অধিনায়ক। মেসির মিয়ামি জিতেছে 3-2 গোলে। 2-0-তে পিছিয়ে পড়ে মন্ট্রিয়ালের বিপক্ষে ম্যাচটি জিতেছে 3-2 ব্যবধানে। সম্মানিত ভিউয়ার্স, ইন্টার মিয়ামি ভার্সেস মন্ট্রিয়ালের আজকের ম্যাচটি আপনি কি লাইভ দেখেছিলেন? আপনি আপনার ব্যক্তিগত মতামত আমাদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না।